রাজধানী ঢাকায় সাংবাদিক ও সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখদের নাম জড়িয়ে সন্ত্রাস বিরোধী আইনে একটি অভিযোগ, যা ঘিরে শুরু হয়েছে নতুন করে আলোচনা ও প্রশ্ন। সাংবাদিক আনিস আলমগীর এবং অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ চারজনের বিরুদ্ধে দেয়া এই অভিযোগটি এই মুহূর্তে রয়েছে আইনি যাচাইয়ের পর্যায়ে। রোববার দিবাগত রাত দুইটার পর জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদ রাজধানীর উত্তরা পশ্চিম থানায় এই অভিযোগ দাখিল করেন। অভিযোগে নাম থাকা অন্য দুজন হলেন মারিয়া কিসপট্টা ও ইমতু রাতিশ ইমতিয়াজ। তবে পুলিশ বলছে, এটি এখনও নিয়মিত মামলা হিসেবে রুজু হয়নি। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ রফিক আহমেদ জানিয়েছেন, অভিযোগটি মূলত সাইবার সংক্রান্ত বিষয়। তিনি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে এবং পর্যালোচনার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এই ঘটনার মধ্যেই সাংবাদিক আনিস আলমগীরকে রোববার সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি কার্যালয়ে ডেকে নেওয়া হয়। সোমবার সকাল পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। ডিবির এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, তার বিষয়ে আইনানুগ সিদ্ধান্ত প্রক্রিয়াধীন। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। আইন সংশ্লিষ্টরা বলছেন, অভিযোগ দাখিল হওয়া এবং মামলা রুজু হওয়ার মধ্যে গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগত পার্থক্য রয়েছে, বিশেষ করে যখন অভিযোগটি সাইবার সংক্রান্ত এবং অভিযুক্তদের মধ্যে রয়েছেন গণমাধ্যম ও সংস্কৃতি অঙ্গনের পরিচিত মুখ। এই অভিযোগ শেষ পর্যন্ত মামলায় রূপ নেয় কিনা এবং আনিস আলমগীরের বিষয়ে পুলিশ কি সিদ্ধান্ত নেয়, সেদিকেই এখন নজর। ঘটনার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন।